হেডলাইট থাকবে প্রজেকশন হেডলাইট, অকটেন দিবেন তেলের গাড়ি, অনেক সুন্দর অ্যালোরিং, উডেন কালার তো থাকছে গাড়ির মধ্যে, তেঁতুল বিচি কালার, উডেন কালার, কোথায় কোনো স্কেচ নাই।
ডোরে।
গ্লাসটি হচ্ছে 100% অরিজিনাল, ক্রুজ কন্ট্রোলার, স্টার্টিং এ থাকবে উডেন, ইঞ্জিন হিট প্রুফটা দেখছেন অরিজিনাল।
আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই।
রহমান ভাই কেমন আছেন? কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া Allion না, এটার মডেলটা কত?
2012 রেজিস্ট্রেশন ইয়ার 2018,
আচ্ছা, 12 মডেল, 18 রেজিস্ট্রেশন,
18 রেজিস্ট্রেশন, অনেক ভালো রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল, পাল কালার একটি গাড়ি, শুধুমাত্র অকটেন দিবেন তেলের গাড়ি, ফুল লোডেড।
সিএনজি কনভার্ট করা।
হেডলাইট থাকবে projection headlight, push start, beige interior, cruise controller, back camera navigation, Android player, octane দিবেন তেলের গাড়ি, পাল এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, একদম 100% প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, আচ্ছা, প্রথম মালিকের গাড়ি তো। এইবার আমাকে কন্ডিশনটা বলেন।
কন্ডিশনের কথা যদি বলেন, এই গাড়ির কন্ডিশনের কথা খুব বেশি কিছু বলতে হবে না, শুধু আমি বলবো যারা Allion গাড়ি খুব ভালো মানের একটি গাড়ি চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি।
হুম হুম
আসেন আমার এই গাড়িটি দেখেন, টেস্ট ড্রাইভ করেন, সরাসরি নিয়ে যান কোনো অ্যানালিসিস সেন্টারে, কম্পিউটার চেক আপে, কম্পিউটার থেকে চেক আপ করে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা
সামনের পিছনে গ্লাস 100% অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, 100%।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন?
আর চাকার অ্যালোরিংটা যদি দেখেন অনেক সুন্দর অ্যালোরিং ভাইয়া, আর টায়ারগুলো যদি দেখেন একদম নতুনের মতো চারটা টায়ার।
হুম আচ্ছা, কোনো স্ক্র্যাচ রয়েছে?
আর বাম্প ভাইয়া একদম একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই গাড়িটির মধ্যে। মেহেদি ভাই বেজ ইন্টেরিয়র গাড়ি দেখলে মনটা ভরে যায়। আর উডেন কালার তো থাকছে গাড়িটির মধ্যে, তেঁতুল বিচি কালার, উডেন কালার।
ডেফিনেটলি।
আর এখানে থাকবে হচ্ছে ডোর সিল, Allion লেখা, আপনি ডোর খোলার সাথে সাথে লাইটিংটা জ্বলবে, রাত্রেবেলা যদি অন্ধকারের মধ্যে এটা খুব সুন্দর লাগে।
আচ্ছা,
ডোর পেটগুলো দেখেন মেহেদি ভাই কত সুন্দর, কোথায় কোনো স্ক্র্যাচ নাই।
ডোরের প্যাডগুলো দেখতে পাচ্ছি।
আর এই সিটটা কিন্তু অরিজিনাল সিট, কোনো কভার নাই, দেখেন অরিজিনাল সিট কতটা ফ্রেশ। এবং এই সিলিংটা যদি দেখেন একদম ফ্রেশ সিলিংটা, চারটা টায়ারই ভালো আছে।
হ্যাঁ, সিলিংটা আসলে অনেক ফ্রেশ।
আর পিছন থেকে যদি দেখেন মেহেদি ভাই দেখেন এই লাইটগুলো হচ্ছে অরিজিনাল, আর এখানে দেখেন প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল। আর এই যে বাম্পার এখানে শো লাইট আছে, তো গ্লাসটি হচ্ছে 100% অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাই রিমোট দিয়ে।
হুম
রিমোট দিয়ে আমরা প্রত্যেকটা গাড়ির ব্যাকডালা খুলি, কারণ রিমোট দিয়ে যদি না খুলে বুঝতে হবে এটার মধ্যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকার সম্ভাবনা আছে। তেলের গাড়ি, ভিতরে স্পেসটা অনেক বড়। আর আমি ভিতরে চেসিসটা যদি দেখাই দিই ভাইয়া, দেখেন অরিজিনাল যে স্পেয়ার টায়ারটা হয় হলুদ কালার সেটাই আছে।
আচ্ছা, আমি একটু যদি দেখি,
এই যে চেসিসটা অরিজিনাল আঠা, এটাও একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এই ডোরের মধ্যে nickel colour bit, originally bit, হ্যান্ডেলের মধ্যে নিকেল।
আচ্ছা এই প্যাডটা একটু যদি দেখি, প্যাডটা আসলেই,
এই পার্টটা, এই পেটটা দেখেন, এবং কি ড্রাইভিং পাশের পেটটা দেখেন, যেটা আপনি সবসময় দেখেন, যেহেতু ইউজটা এটা বেশি হয়, রাইট, সবচেয়ে বেশি ইউজ হয়।
হ্যাঁ ড্রাইভিং প্যাডটা একটু দেখি, কারণ এটা সবচেয়ে বেশি হয়, সবচেয়ে বেশি ইউজ এইটা হয়।
আমি যদি একটু বসে দেখাই, এই গাড়িটি হচ্ছে পাবেন হচ্ছে আপনার পুশ স্টার্টার একটি গাড়ি ভাইয়া, পুশ স্টার্টার একটি গাড়ি। এখানে থাকবে স্টার্টিং ক্রুজ কন্ট্রোলার, স্টার্টিং এ থাকবে উডেন, তারপর থাকবে সফট টাচ এসি, আর এখানে থাকবে হচ্ছে অ্যান্ড্রয়েড একটি প্লেয়ার, back camera, TV navigation, Android player.
আচ্ছা আচ্ছা,
আমার শোরুমটা দেখেন, দেখেন ইয়াটা কত, মনিটরটা দেখেন কত ক্লিয়ার।
আর এটার মাইলেজটা থাকবে হচ্ছে 58,000 মাইলেজ। যেহেতু অকটেন দিবেন তেলের গাড়ি, মাইলেজটা খুব কম, গাড়িটি রান করেছে খুব কম।
আচ্ছা, এটা ইঞ্জিনটা একটু দেখাবেন আমাকে?
ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিন হিট প্রুফটা দেখছেন অরিজিনাল।
আচ্ছা
প্রায় গাড়ির মধ্যে এটা থাকবে না, দেখবেন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
যেহেতু ইউজ কম হয়েছে, এক হাতের গাড়ি, যে জন্য এটা এখনো অরিজিনাল আছে, অরিজিনাল স্টিকার গুলো আছে, প্রত্যেকটা কালার হচ্ছে অরিজিনাল। এই মার্সেলের মধ্যে একটা রঙের ছিটা ফোটা নাই, একটা হাতুড়ে বাড়ি নাই।
আচ্ছা
ফ্রেমের নাম্বার গুলো দেখেন কতটা ফ্রেশ।
আচ্ছা
আর প্রত্যেকটা হেডলাইটের স্টিকার গুলো দেখেন অরিজিনাল স্টিকার, ওই যে দেখেন অরিজিনাল স্টিকার, কান কোনো ভাঙ্গা নাই, রিপারিং নাই ভাইয়া। এটার অরিজিনাল সিভিটিআই গিয়ার, ইঞ্জিনের কন্ডিশন ভালো, এসির কন্ডিশন ভালো, সাসপেনশনের কন্ডিশন ভালো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যদি তারপরেও আপনি যেগুলো বললেন, যদি কোনো ক্রেতা চায় যে ভাই আমি আপনার এই গাড়িটা একটা অ্যানালাইজ সেন্টারে চেক করে নিতে চাচ্ছি।
অবশ্যই অবশ্যই বাংলাদেশের যত অ্যানালাইসিস সেন্টার আছে, আপনার যেটা আপনার ভালো লাগে যে কোনো অ্যানালাইসিস সেন্টার নেবেন, ফুল গাড়িটা চেক আপ করে তারপর আপনি নেবেন।
আচ্ছা, এই 12-র গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2018। এটা আমরা আস্কিং প্রাইস দেখেছি ভাইয়া 23,90,000 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
ফিক্সড প্রাইস না, নেগোশিয়েট, এটা কিছুটা আপনি কথা বলার সুযোগ আছে।
সেক্ষেত্রে আপনার শোরুমে আসতে হবে, অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ব্রাদার্স অটো, আর আমাদের লোকেশন হচ্ছে 71-75 কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা।
আচ্ছা
একদম ফার্মগেট মেন রোডে আনন্দ সিনেমা হলের পূর্ব পাশের বিল্ডিংটাই আমাদের,
আচ্ছা, আনন্দ সিনেমার সাথে যে ব্রিজটা, ব্রিজের সাথেই হচ্ছে ব্লেসমেন্ট আপনাদের শোরুম।
ফুড ওভারব্রিজের সাথে আমাদের বিল্ডিং, রাইট, বেসমেন্ট ওয়ানে।
আচ্ছা, পেপারস আপলোড কেমন বললেন এটা?
পেপারস আপলোডেড আছে ভাইয়া, 24 সালের সেপ্টেম্বর পর্যন্ত আছে, 25 সালের জানুয়ারি পর্যন্ত আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আজকে আপনাকে ফ্রেশ একটা Allion গাড়ি দেখালেন। আপনার সাথে আবার
এটা একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ম্যাডামের নামে গাড়ি, স্মার্ট কার্ড দেখে নেবেন ইনশাআল্লাহ।
প্রথম মালিকের নামে রয়েছে। ওকে, ঠিক আছে, ইনশাআল্লাহ যে নিবে দেখে নিবে।
অবশ্যই।
সো আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই Allion গাড়িটা আপনার পছন্দ হয়, নিউ ব্রাদার্স অটোর যে ফোন নাম্বারে রয়েছে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তীতে আমাদের ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।